এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কত মার্কস পেলে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে একটি আসন নিশ্চিত করতে পারবে। অর্থাৎ আমরা কথা বলবো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের কাট মার্ক নিয়ে। আমি আছি তোমাদের সাথে তোমাদের তাওহিদ স্যার, আমার সাথে আছে।
এবং আমি মিনহাজুল ইসলাম মিনার। আজকে আমরা তোমরা কত নাম্বার পেলে একটা এই ঢাবির সি ইউনিট একটা ক্র্যাক করতে পারবা এবং একটা সিট নিশ্চিত করতে পারবা সেটা নিয়ে ডিটেলস আলোচনা করব।
আচ্ছা, শুরুতেই যদি বলি টু the point, যদি তোমরা আনসার চাও, গত বছর আহ পঁচাশি দশমিক দুই পাঁচ এরকম একটা রেঞ্জ ছিল যে লাস্ট চান্স পাইছিল, তার মানে অ্যাপ্রক্সিমেটলি আমরা বলতে পারি পঁচাশি মার্ক ধরো আর কি। এটা হয়তো একটু এক বা একের বেশি এদিক ওদিক হইতে পারে, কেমন? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক কত হবে সেটা ডিপেন্ড করে আসলে কোয়েশ্চেন প্যাটার্নটা কেমন হয়েছে, এবার কি কঠিন কোয়েশ্চেন হয়েছে না সহজ কোয়েশ্চেন হয়েছে। তো আমরা সরাসরি আসলে কত মার্ক পেলে চান্স পাবা সেটা বলার আগে আজকের আসলে কোয়েশ্চেনটা কেমন হয়েছে এটা নিয়ে একটু বিশ্লেষণ করতে চাই। সো মিনার, আমরা যদি সাবজেক্ট ওয়াইজ যাই, হ্যাঁ, প্রথমে বাংলাতে আমরা জানি সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য একটা আতঙ্কের নাম হচ্ছে বাংলা, কারণ অন্যান্য ইউনিটের শিক্ষার্থী যারা আছে যেমন আর্টসের শিক্ষার্থীরা তারা মাত্র শুধুমাত্র তিনটা সাবজেক্টে পড়ে, বাংলা, ইংলিশ, জিকে, ফলে ওদের বাংলাতে একটা কম্প্যাক্ট প্রিপারেশন হয়।
হ্যাঁ,
বাট সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য আসলে বাংলায় এত বেশি পড়ার মতো সুযোগ থাকে না।
ডেফিনেটলি
তো সেক্ষেত্রে সি ইউনিটের শিক্ষার্থীরা আসলে বাংলায় আজকের যে প্রশ্ন হয়েছে সে প্রশ্নে কত পাওয়ার মতো আসলে কোয়েশ্চেনটা হয়েছে, যারা এভারেজ স্টুডেন্ট তাদের জন্য, যারা টপার তারা সবসময় যেমনই কোয়েশ্চেন হবে হোক বারোতে বারোই পেতে পারে, তবে যারা এভারেজ বা অ্যাটলিস্ট কত পাওয়া উচিত ছিল।
বারোতে বারো পেতে। আচ্ছা, এইবারে হচ্ছে বাংলায় যেটা দেখলাম কোয়েশ্চেন যেটা দেখলাম ওভারঅল স্টুডেন্টস রিভিউ থেকে শুরু করে সবকিছু আমরা কোয়েশ্চেনের যে মান সেটা অনুযায়ী যেটা দেখলাম, একটা অ্যাভারেজ স্টুডেন্ট যদি মোটামুটি পড়াশোনা করে, যে সে ডেডিকেটলি পড়াশোনা করছে, মোটামুটি অ্যাভারেজ স্টুডেন্ট, তাহলে সেক্ষেত্রে তার দশ মিনিমাম বাংলায় এমসিকিউতে সে পেতে পারে দশ।
হুম হুম হুম
আমরা দেখেছি অনেকে বারোতে বারো পেয়েছে, বারো এটা তো টপারদের কাজ, বাট আমরা একদম মিডিয়াম স্টুডেন্টের হিসাব যদি করি সেক্ষেত্রে দশ এমসিকিউতে।
আচ্ছা, তাহলে আমরা আরেকটু কমিয়ে ধরি যে অনেক শিক্ষার্থী আছে তারা মিডিয়ামও না, একটু অ্যাভারেজ, তো যারা অ্যাভারেজ তারা আসলে চান্স পাইতে পারবে কিনা।
হ্যাঁ, অ্যাভারেজ।
তাহলে আমরা যদি বাংলাতে ধরো এমসিকিউতে আমরা নয় ধরলাম, ধরো লিখো বাংলাতে
ওকে, তাহলে বাংলা,
বাংলাতে
ওকে বাংলায় আমরা ধরলাম যে এমসিকিউ হচ্ছে নয়।
নয়, আচ্ছা এটা হচ্ছে এমসিকিউতে গেল।
ওকে, এমসিকিউ
আচ্ছা, আর এখন ইংলিশে কি অবস্থা? ইংলিশ তো সিইউটি শিক্ষার্থীদের সবচেয়ে বড় একটা আতঙ্কের নাম। তো ইংলিশ কোশ্চেন নিয়ে যদি আমি একটু বলি, ইংলিশ টিচাররা তোমরা জানো আমাদের বিজনেস টাইটানে আজকে আমরা চেষ্টা করছি মোটামুটি সবার আগে নির্ভুল সমাধান দেওয়ার জন্য। তো আমাদের টিচাররা যখন সলভ করতেছিল আমরা কথা বলতেছিলাম যে ভাই এই বছর যে কোশ্চেন হয়েছে এখানে একটা শিক্ষার্থী যদি ন্যূনতম পড়াশোনা করে আর কি, মোটামুটি পড়াশোনা করলে কত পাওয়া পসিবল। তো আমি বেশ অনেকজন ইংরেজি শিক্ষকের সাথে কথা বলেছি, তো সবাই বলতেছিল যে অ্যাটলিস্ট সিক্স পাওয়া উচিত। তো আমরা কি জানি ঢাকা ইউনিভার্সিটিতে আসলে তুমি যদি ছয় না পাও তাহলে পাস করবা না, হ্যাঁ, বা পাঁচ সরি পাঁচ না পাইলে তুমি পাস করবে না। তো ছয়টা বলা যায় একদম সবচেয়ে লোয়েস্ট মার্ক আর কি। হ্যাঁ, তো ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তো আসলে লোয়েস্ট মার্ক দিয়ে হবে না, আমাদের কিন্তু একটা ভালো মার্ক পাইতে হবে। তো এখন কোনো কারণে যদি তুমি ইংলিশে মার্ক কম পাও, অন্য একটা সাবজেক্টে তোমাকে এটা ওভারকাম করতে হবে। তো আমরা ধরে নিই একদম সবচেয়ে খারাপ স্টুডেন্ট ধরলাম আমরা, খারাপ স্টুডেন্ট বলতে যে সবচেয়ে কম পাইছে আর কি ইংলিশে, সিক্স ধরলাম আমরা ইংলিশে,
হুম হ্যাঁ, কম নাম্বার পেয়েছে। তাহলে আমরা আমরা ধরে নিলাম একটা সে হচ্ছে প্রতিযোগিতায় ঢোকার জন্যই তার হচ্ছে সিক্স লাগবে আগে লেভেল আসতে হলে।
সিক্স লাগবে। হ্যাঁ, ওকে, তাহলে আমাদের দুইটা সাবজেক্ট গেল।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ
এই দুইটা সাবজেক্ট মোটামুটি কমার্সের শিক্ষার্থীদের জন্য মানে একটা বড় অসুবিধার জায়গা।
হ্যাঁ। আচ্ছা, বাংলা ইংরেজি আমাদের তো সবারই মোটামুটি কম্পালসারি সাবজেক্ট, সেক্ষেত্রে সবার জন্য এই মার্কসটা আমাদের লাগবে। তো এখন আমাদের যে সবচেয়ে বেশি কমফোর্ট জোনের জায়গা বা আমরা সবচেয়ে বেশি আমাদের যে শক্তি সেটা হচ্ছে আমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেই গ্রুপ সাবজেক্টগুলো। তো সেক্ষেত্রে যদি আমরা প্রথমে আসি সেটা হচ্ছে অ্যাকাউন্টিং। হ্যাঁ, তো অ্যাকাউন্টিং, তারপরে হলো আমার ম্যানেজমেন্ট, এই দুইটা হচ্ছে কম্পালসারি, সবার জন্য কম্পালসারি।
ম্যানেজমেন্ট।
তো তাহলে কি মনে হয় যে অ্যাকাউন্টিং এর এমসিকিউতে কত পাওয়া উচিত আসলে একটা নর্মাল স্টুডেন্টের বা স্বাভাবিক যে পড়াশোনা করছে মোটামুটি লেভেলে?
আচ্ছা আচ্ছা, অ্যাকাউন্টিং এর কোশ্চেন আমি নিজে পার্সোনালি আজকে সলভ করতেছিলাম, বিশেষ করে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, অন্যান্য সবগুলা সাবজেক্টই মোটামুটি সলভ করতেছিলাম আর কি। তো অ্যাকাউন্টিং সলভ করতে গিয়ে আমি যেটা দেখলাম, একটা এমসিকিউ এমন আসছে যেটা আসলে সলভ করাটা একটু টাফ, ক্যালকুলেটর ছাড়া সলভ করাটা একটু টাফ। তো ধরে নিলাম এটা ম্যাক্সিমাম স্টুডেন্ট হয়তো মিলাইতে পারবে না, তবে এমসিকিউ কিন্তু যেহেতু এমসিকিউ তে আনসার দেওয়া থাকে, হ্যাঁ ক্যালকুলেশন করে না মিলালো গেলেও কিন্তু আমরা অনেক সময় ভাগ্যের জোরে হয়ে যাই।
হুম হুম
আবার অনেকে আছে বুদ্ধিমান, হ্যাঁ অনেক টেকনিক খাটাই, এটাও আনসার করা যায়, করা যায় না সেরকম না। তো যারা ভালো স্টুডেন্ট তারা চাইলে বারোতে বারো পাইতে পারে, তবে অন অ্যান এভারেজ মানে হ্যাঁ অ্যাটলিস্ট মানে আমার মতে নয় দশ পাওয়া উচিত আর কি অ্যাকাউন্টিং।
ওটা তো টপারদের হিসাব, বারোতে বারো। হ্যাঁ,
আমি যেই কয়েকজনের সাথে কথা বলছি অ্যাকাউন্টিং আসলে নয় দশ পাওয়ার মতো কোয়েশ্চেন হয়েছে। তো কেউ যদি নয় দশ না পায়, একটু কম পাইলো, আট পাইলো, তবে তাকে চান্স পাইতে হলে অন্য একটা সাবজেক্ট এটা ওভারকাম করতে হবে।
হুম
তাহলে আমরা অ্যাকাউন্টিং এ ধরতে পারি।
আমরা নয় ধরি, নয় হচ্ছে কাট সহজে, মানে মাইনাস সহজে তার নয় থাকা লাগবে।
আচ্ছা আমরা হ্যাঁ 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 আচ্ছা ওকে ওকে নেক্সট হচ্ছে আমাদের আরেকটা কমফোর্ট জোন, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট।
ওকে, যে কোয়েশ্চেন এসে। তারপরে ম্যানেজমেন্টে,
ম্যানেজমেন্টের সবচেয়ে ভালো বলতে পারবো তুমি। সো ম্যানেজমেন্ট আসলে এবার কিরকম কোয়েশ্চেন হয়েছে
ওকে, ম্যানেজমেন্টের ক্ষেত্রে অন্যান্য বছরের চেয়ে এই বছর এমসিকিউ মোটামুটি সহজ ছিল, বাট সব জায়গায় ম্যানেজমেন্টের কয়েকটা এমসিকিউ কনফিউজিং থাকে সবসময়। ম্যানেজমেন্টের এক্ষেত্রে হচ্ছে নিজের ইয়া অনুযায়ী আইকিউ খাটাই ওইগুলো আনসার করা লাগে। তো সেক্ষেত্রে যদি ধরে নিই যে একটু মোটামুটি পড়াশোনা করছে, খুব বেশি কঠিন হয় নাই, একদম নর্মাল ব্যাপার স্যাপারই আসছে, যেগুলো যদি একটু পরে সারফেস লেভেল থেকে আসছে বলতে গেলে। তো এক্ষেত্রে আমরা ম্যানেজমেন্টে যে একদমই পড়াশোনা করে না, আসলে সবাই পারবে। তো আমরা তো যেহেতু সামগ্রিকভাবে চিন্তা করতেছি কাটমার্ক কত হতে পারে, কত হলে চান্স পাবে, তো যে কোয়েশ্চেন হয়েছে মোটামুটি দেখা গেলো সবাই দশ ইজিলি তুলতে পারবে।
ম্যানেজমেন্টে?
হ্যাঁ, ম্যানেজমেন্টে দশ, এমসিকিউতে এমসিকিউতে ইজিলি তুলতে পারবে দশ, কিন্তু রিটেনে একটু একটু ঝামেলা করছে রিটেনে।
এমসিকিউতে? আচ্ছা আচ্ছা, আমি আমি একটু স্পয়লার দিয়ে দিই আর কি।
হ্যাঁ
এবছর আমাদের ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের সবচেয়ে বড় হতাশার নাম হচ্ছে ম্যানেজমেন্টের রিটেন অংশ। হ্যাঁ, কম বেশি তোমরা যারা পরীক্ষা দিছো সবাই অলরেডি জেনে গেছো। আমরা রিটেন নিয়ে একটু পরে কথা বলবো, তার আগে আমাদের আরো দুইটা সাবজেক্ট আছে। এই দুইটা সাবজেক্টে এসে একটু কষ্ট হয়ে গেছে আজকে। সেটা হচ্ছে আমরা কি দেখে আসছি, অন্যান্য বছরগুলোতে যারা মার্কেটিং দাগাইতো তারা একটা অ্যাডভান্টেজ পাইতো যে আমি মার্কেটিং দাগাইছি তার মানে আমি একটু বেশি মার্কস পাবো, আমার সময় একটু কম লাগবে ফাইন্যান্সের তুলনায়। আমি অনেক স্টুডেন্ট দেখছি যারা হচ্ছে ফাইন্যান্স পড়ে আসছে, ফাইন্যান্স ভালো পারে, কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে তারা কেন জানি সুইচ করে ফেলে। হ্যাঁ, কারণ এখানে একটু মার্ক বেশি পাওয়ার, হ্যাঁ তুমিও হয়তো এটা খেয়াল করছো।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন এবছর আসলে একটু ওই যে সমস্যা হয়ে গেছে আর কি, সমস্যা বলা যায় না, উল্টাই গেছে যে অন্যান্য বছর ফাইন্যান্সের কোশ্চেন কঠিন হয়, এবছর একটু মার্কেটিং এর কোশ্চেন তুলনামূলকভাবে ট্রিকি ছিল। আচ্ছা হ্যাঁ, ফাইন্যান্সের তুলনায় একটু ট্রিকি ছিল।
ফাইন্যান্সের চেয়ে কঠিন ছিল।
হ্যাঁ, তো ফাইন্যান্সে আমি বেশ কয়েকটা স্টুডেন্টের সাথে কথা বলছি আমাদের আমাদের লেকচার শিট থেকে এবার আমরা আলহামদুলিল্লাহ রিটেন এবং এমসিকিউ হুবহু একশো পার্সেন্ট কমন, মানে বিশে বিশ। আমি এমন অনেক শিক্ষার্থী পাইছি যারা বিশে বিশ। তবে একটা কোয়েশ্চেন ছিল, অনেকের মধ্যে একটু কনফিউশন দেখছি আমি ফাইন্যান্স নিয়ে।
ওকে,
তো ফাইন্যান্স নিয়ে ওভারঅল মোটামুটি যদি সে এইচএসসি লেভেলের নলেজ দিয়েও পরীক্ষা দেয় তাহলেও সে অ্যাটলিস্ট এগারো পাইতে পারে, এটা আমার মতে আর কি।
এমসিকিউতে এমসিকিউতে ওকে এগারো ধরলাম, আচ্ছা দশই ধরি, নর্মাল অ্যাভারেজ স্টুডেন্ট দশ পেতে পারে।
এমসিকিউ তো দশ ধরি আমরা, দশ ধরি আমরা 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 দশই ধরি, আমরা কমাই কমাই ধরি যে আসলে কত হইতে পারে কাটমার্ক, কেমন।
হ্যাঁ
আচ্ছা, এরপরে লাস্টলি আসে হচ্ছে মার্কেটিং। তো মার্কেটিং এর আমাদের মার্কেটিং টিচারের সাথে আমি কথা বলতেছিলাম যে আসলে মার্কেটিং এর যে কোশ্চেন হয়েছে এটাতে কি মানে কি এক্সপেক্ট করতেছো তোমরা।
মার্কেটিং।
ও বলতেছে যে মার্কেটিং এর কয়েকটা কোশ্চেন আমাদের আসলে সিলেবাসের বাইরে থেকে আসছে। সিলেবাসের বাইরে থেকে বলতে গতানুগতিক সবগুলা কোচিং এর লেকচার শিটে যে পয়েন্টগুলো থাকে, যে জিনিসগুলো থাকে, এর বাইরে থেকে আসছে।
হুম,
তাহলে শিক্ষার্থীরা যখন এগুলার বাইরে থেকে চলে আসে পারার সম্ভাবনাটা কমে যায় আর কি।
তবে আরেকটা ব্যাপার হলো যে যে এমসিকিউ গুলো আসছে ও মানে যেগুলো সহজ আছে ওগুলো একদম সারফেস লেভেল থেকে আসছে, খুবই সহজ, মানে এমসিকিউ হয়েছে এরকম।
হ্যাঁ, সারফেস লেভেল থেকে আসছে, হ্যাঁ মানে একদম বেসিক থেকে, মানে সারফেস লেভেল বলতে যেটা বোঝাতে চাচ্ছে যে আমাদের ফাউন্ডেশন যেটা ক্লাস নাইন টেন অনেকে মার্কেটিং পড়ছো অথবা এইচএসসি লেভেলে তোমরা মার্কেটিং পড়ছো, হ্যাঁ ওই দুইটার কথা বলতেছে, কেমন। তো মার্কেটিং এ আমাকে মার্কেটিং টিচার বলছে অ্যাটলিস্ট তার নয় পাওয়া উচিত, হ্যাঁ মোটামুটি এইচএসসি নলেজ দিয়ে করলেও নয় পাওয়া উচিত। তাহলে মার্কেটিং এ ধরলাম আমরা হচ্ছে নয়।
ধরলাম নয়
তো এই হচ্ছে আমাদের ওভারঅল এমসিকিউর মার্ক। হ্যাঁ, তাহলে আমরা দেখি আসলে আমাদের এমসিকিউ তে মার্ক কত হচ্ছে, নয়, নয় আর ছয় পনেরো, পনেরো আর নয় চব্বিশ, চব্বিশ আর দশ চৌত্রিশ, চৌত্রিশ আর দশ চুয়াল্লিশ।
পনেরো চব্বিশ,
হ্যাঁ, অন এর এভারেজ চুয়াল্লিশ। আমরা জানি আহ মোটামুটি চুয়াল্লিশ মানে একটা কিন্তু খারাপ মার্ক না, মোটামুটি ভালো মার্ক। হ্যাঁ, তো আমরা অন এন এভারেজ এমসিকিউ তে ধরলাম তোমরা চল্লিশ চল্লিশের উপর থাকলে আর কি, হ্যাঁ তুমি মোটামুটি কম্পিটিশনে ঢুকে যাইতেছো। কারণ ঢাকা ইউনিভার্সিটিতে কারা পাস করবে এটা ডিটারমাইন করে হচ্ছে এমসিকিউ। হ্যাঁ, যে কে কে র্যাঙ্কে থাকবে, মেরিট লিস্টে কে কে থাকবে সেটা ডিটারমাইন করে কে, এমসিকিউ। বাট আলটিমেটলি চান্স পাবে কারা এটা ডিটারমাইন করে কে, রিটেন।
এটা হচ্ছে রিটার্ন রিটার্ন হ্যাঁ।
রিটেন অবশ্যই রিটেনের মার্কটা অনেক বড় একটা পার্থক্য তৈরি করে দেয়। তো সেই হিসেবে আমরা এমসিকিউ পার্টে মিনার ওভারঅল কনক্লুড করতে পারি কিনা যে পঁয়তাল্লিশ, হ্যাঁ অন এন এভারেজ পঁয়তাল্লিশ পাওয়া যাইতে পারে অ্যাকাউন্টিং আজকে যে কোয়েশ্চেন হয়েছে,
আচ্ছা, মানে আজকে যে কোয়েশ্চেন এসেছে ওখানে পঁয়তাল্লিশ পেলেই কি, আচ্ছা পঁয়তাল্লিশ, হ্যাঁ ভালো মার্কস পাওয়া যেতে পারে।
মানে এমসিকিউ তে একটা ভালো মার্ক আর কি মোটামুটি। হ্যাঁ
তবে এখানে আরেকটা ব্যাপার হচ্ছে কি, অনেকে আবার এমসিকিউতে কোনো না কোনো খারাপ করে ফেলে বা এক্সামের যে সিচুয়েশন এটার উপরে।
করে ফেলে।
তো সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে চল্লিশ, এখান থেকে এমসিকিউ কমে এসে যদি চল্লিশ থাকে বাট রিটেনে সে বুস্ট করছে, তখন ওই জিনিসটা কিন্তু আবার ইকুয়াল হয়ে যায়।
হুম হ্যাঁ
তো সেক্ষেত্রে যে কোয়েশ্চেন এটাতে যদি পঁয়তাল্লিশ থাকে মোটামুটি সেফ বলা যায়।
হ্যাঁ তাহলে আমরা বলতে পারি কি যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যদি তোমার এমসিকিউ মার্ক থাকে তাহলে তুমি রেসে আসো, এখনো পর্যন্ত হারাই যাও নাই।
হুম,
আচ্ছা আমরা এটা তাহলে একটু পরিষ্কার করে ফেলি আর কি, মুছে ফেলি।
ওকে ওকে ওকে, আমরা একই সাথে একই সাথে এখানে রিটেনেরটা
এখন আমরা রিটেনের ব্যাপারটা আমি তোমাদেরকে এবার বলা শুরু করি। আচ্ছা মিনার পরিষ্কার করতে থাকুক।
লাগবে না,
রিটেনে আমাদের যেটা হয়েছে এবার, অন্যান্য বছর যেমন হয় যে সি ইউনিটে ট্রান্সলেশন আছে আমরা জানি, আর এক কথায় উত্তর আসে, এবছরও সেম কোয়েশ্চেনের প্যাটার্নে কোনো চেঞ্জ আসে নাই, আগের মতোই সবকিছু আছে। তবে এবার আমাদের বাংলা থেকে ইংরেজি যে ট্রান্সলেশনগুলো আসছে, বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশনে একটু লেন্দি আসছে অন্যান্য বছরের তুলনায়। অন্যান্য বছর দেখা যেত ছোট ছোট কোয়েশ্চেন আসতো, যে ট্রান্সলেশনগুলো ছোট ছোট থাকতো, কিন্তু এই বছর একটু বড় বড় বাক্য দিছে। হ্যাঁ, তো বড় বড় বাক্য দিলেও প্রথম যে দুইটা ট্রান্সলেশন আসছে, যে ইন স্পাইট অফ এর ব্যবহার, তারপর হচ্ছে অ্যাজ if, হ্যাঁ এগুলো আমরা গ্রামার অনেক বেশিবার পড়ছি, তাহলে এই দুইটা জিনিস আমি ধরে নিতেছি কম বেশি সবারই পারা উচিত। হ্যাঁ, তো বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশনে অ্যাটলিস্ট যে কম পাবে তার জন্য আমি ধরে নিলাম দুই পাওয়া উচিত।
সবারই পারা উচিত।
হ্যাঁ, আবার বাংলা কারেকশনে যেগুলো আসছে, হ্যাঁ এটা তো তোমার কি মনে হয় আসলে বাংলা কারেকশনে কত পাওয়া উচিত আমাদের ইয়ার রিটেনের ক্ষেত্রে?
বাংলা কারেকশনে তিন অ্যাভারেজ স্টুডেন্ট পাবে,
অ্যাভারেজ স্টুডেন্ট পাবে। হ্যাঁ, মানে এটা আসলে কি আমাদের র্যাপিড রিটেন কোর্স ছিল, র্যাপিড রিটেন কোর্সের যে আমাদের সাজেশন শিটগুলো ছিল ওইখানে বেশ অনেকগুলা বিষয়বস্তু ছিল যেগুলো থেকে হুবহু কমন আসছে। আবার আমাদের বাংলাদেশের রাজু স্যার, উনি তো অনেক ফেমাস টিচার, অনেক সিনিয়র, অনেক অভিজ্ঞ, তো ওনার সাথে কথা বলতেছিলাম আমরা, তো উনি বলতেছে আসলে চারে চার ইজিলি পারা যায় আর কি, কম বেশি সবগুলাই কমন আর কি, ইজি জিনিস আসছে। তাহলে কেউ কেউ ভুল করে, তাহলে আমরা বাংলাতে ধরলাম, বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশনও ধরলাম দুই, মানে কমাই ধরছি।
তবে কেউ কেউ তো ভুল করায় ওই হিসেবে হতো তিন পাইলে।
তারপর আমাদের আর একটা বিষয় সেটা হচ্ছে বাংলা এই কারেকশন, ওইটাতে তিন, তুমি বললা তিন, তাহলে পাঁচ, পাঁচ হয় আর কি বাংলাতে রিটার্ন আটের মধ্যে পাঁচ হয়।
হুম, বাংলা কারেকশন হ্যাঁ তিন ধরলাম পাঁচ। ওকে
ওকে, এরপরে হচ্ছে আচ্ছা রিটেন গুলো আলাদা লিখো, জাস্ট রিটেন লিখে ডাব্লিউ লিখে লিখতে থাকো।
ওকে ওকে
ওকে, রিটেনে বাংলাতে যদি পাঁচ আসে আমাদের, এরপরে বাকি সাবজেক্টগুলো আমরা দেখা শুরু করি। আচ্ছা রিটেনে হচ্ছে বাংলাতে যেহেতু আমাদের পাঁচ থাকতেছে, আটের মধ্যে পাঁচ মানে খুব ভালো মার্ক, ইংলিশে কত থাকতে পারে? মিনার তুমি যদি একটু বলো ইংলিশে কত থাকতে পারে?
ওকে, ইংলিশেরটা যেহেতু সবার জন্য ফিয়ার, সবাই মোটামুটি ফেল করে, বাট এই জায়গায় আমরা আমাদের আগে মনের বনের বাগে খাওয়ার আগে মনের বাগে খাই, ওরকম একটা সমস্যা থাকে।
হুম
তো সেক্ষেত্রে ইংলিশের যে ট্রান্সলেশন সেটাতে দেখেছি আর কারেকশন যেটা খুব বেশি একটু টাফ আসছে তা না, মোটামুটি ইজি আসছে, বাট কারেকশনের ক্ষেত্রে মনে হয় যে প্রিপোজিশনের ব্যবহারের ক্ষেত্রে একটু ঝামেলা হয়েছে। সেক্ষেত্রে ধরে নিলাম
কারেকশনে মোটামুটি তিন তিন বা দুই পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা এটা আমি বলি, ইংলিশ কারেকশনে লাস্টের দিকে একটা অ্যাবাউট it আমরা আনসার দিছি, তোমরা দেখছো, বা ওইটা আরো অন্যান্য অনেক কিছু দিয়ে আনসার মেলানো যায়, কেমন?
হ্যাঁ
ইংলিশ কারেকশনে তোমরা বিভিন্ন কোচিং সেন্টারের সাথে মিলাইতেছো তোমাদের কারেকশনের আনসারগুলা, এগুলা যেহেতু ক্রিয়েটিভ রাইটিং এর মধ্যে পড়ে কাইন্ড অফ, তো এগুলো অনেকভাবে করা যায়, কেমন? একটা সেন্টেন্স অনেকভাবেই তুমি ট্রান্সলেট করতে পারো, কেমন?
আনসার, হ্যাঁ
সো কোন একটা কোচিং এর সলিউশনের সাথে না মিললে হতাশ হয়ে যাওয়ার কোনো কারণ নাই। তো ইংলিশ কারেকশনে ওভারঅল তোমার কারেকশনে কিন্তু সবার সাথেই সেম হবে আর কি, কাইন্ড অফ।
মানে ওভারঅল কত পাওয়া যেতে পারে?
ওইটাতে কারেকশনে হচ্ছে তোমার থ্রি বা টু থাকতে পারে, হ্যাঁ আমরা কমাই ধরলাম টু, হ্যাঁ, কিন্তু ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন যেটা আসছে ভাই, এটা ফোর এ ফোর সবার পাওয়া উচিত।
হ্যাঁ পাওয়া যাবে এটা, এইটা একদম হ্যাঁ হ্যাঁ সবার পাওয়া উচিত,
হ্যাঁ, মানে এটা এটা কঠিন কিছুই আসে না, এটা ফোর এ ফোর সবার পাওয়া উচিত।
হুম
যে ইংরেজি রিডিং পড়তে পারে মোটামুটি সে আসলে এখানে ফোর এ ফোর পাবে।
সে এটা পারবে, এটা এখানে ছয় ধরা যায়, ওকে ধরলাম।
তাহলে এখানেও আমরা ছয় ধরি, ওকে। এরপরে হচ্ছে আমাদের বাকি সাবজেক্টগুলা, আমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো সেগুলো রিটেনের আসলে কি অবস্থা আমরা একটু দেখি।
হ্যাঁ এরপরে অ্যাকাউন্টিং। আচ্ছা রিটার্নে অ্যাকাউন্টিং আমাদের ম্যানেজমেন্ট, আচ্ছা তারপরে হচ্ছে
আচ্ছা ফাইন্যান্স, এটা যে দুইটার মার্কেটিং, ওকে,
ফাইন্যান্স এবং হচ্ছে মার্কেটিং। ওকে আচ্ছা আমি ম্যানেজমেন্টের একটু বলে দিই আগে, ইয়াটা তাহিদ বলবে। ম্যানেজমেন্টের ক্ষেত্রে এবারে রিটার্নে সবাইকে একেবারে ছোট করে বাস দিয়ে দিচ্ছে, একদম সহজ বাংলা যদি বলি। তো সেক্ষেত্রে ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা যে স্টুডেন্ট খুব ভালো মতো পড়াশোনা করছে, একদম ধরে নিলাম সে ডিপ থেকেই পড়ছে, তাহলে সেক্ষেত্রে তার ম্যানেজমেন্টে সে পাঁচ
হুম পাঁচ, মানে হাইয়েস্ট পেলে পাঁচ, মানে রিটেনে উচ্চ কি অবস্থা হয়ে গেছে এবার।
পাঁচ কারণ হচ্ছে আমাদের একদম out of the box. Out of the box বলতে নর্মালি আমরা অ্যাডমিশন টাইমে এবং এইচএসসি টাইমে যে বিষয়গুলো থেকে কোয়েশ্চেন আসছে ওই বিষয়গুলো আমরা নর্মালি পড়ি না, সহজ বাংলায় হচ্ছে এটা।
হুম আচ্ছা, তাহলে একটা এভারেজ স্টুডেন্ট কত পাইতে পারে?
তো অ্যাভারেজ স্টুডেন্ট, হ্যাঁ এই ব্যাপারটা হচ্ছে এই জায়গায় যে কোয়েশ্চেনগুলো আসছে ওগুলো মোটামুটি সবার জন্য হার্ড হয়েছে, কিন্তু যারা পারবে তারা এক্সট্রাঅর্ডিনারি, তারা সবাই পড়বে।
হুম হুম হুম
তো ওই ক্ষেত্রে যদি আমরা যদি একদম নর্মাল মোটামুটি পড়াশোনা করছে বা একাডেমিকগুলোতে ভালো মতো পড়ছে, তাহলে সেক্ষেত্রে চার পাঁচ চার পাঁচ
চার, আচ্ছা আমরা চার ধরি, আমরা কমাই ধরি, ম্যানেজমেন্টে চার ধরলাম।
ওকে চার,
তো অ্যাকাউন্টিং এ আমরা যেহেতু দেখছি মোটামুটি অ্যাকাউন্টিং এ রিটেন কিন্তু খুব একটা বেশি কঠিন হয় না আর কি, তো আমরা একটা অ্যাভারেজ মার্ক ধরি আর কি, আটের মধ্যে আমরা ধরলাম ইয়া পাবে ছয় পাবে, এটা ধরলেই হচ্ছে, মানে অ্যাকাউন্টিং এ ম্যাক্সিমাম স্টুডেন্ট ছয় বা এর বেশি পাবে, কারণ সহজ কোশ্চেন হয়েছে, কেমন?
হুম হুম
তো মার্কেটিং আর ফাইন্যান্সে এবার অ্যাকাউন্টিং এ রিটেনে, হ্যাঁ এটা একদম পান্থাবাদ কোশ্চেন, বুঝছো, মানে খুবই ইজি হয়েছে। আমি যার সাথে কথা বলতেছি, আমি নিজেও ফাইন্যান্স পড়াইছি, অ্যাকাউন্টিং পড়াইছি, সেই হিসেবে আমার নিজেরও একটা ধারণা আছে। তো ম্যাক্সিমাম স্টুডেন্ট বলতেছিল যে ফাইন্যান্সে বিশে বিশ এরকম বা উনিশ, একটা ভুল গেছিল অনেকের। তো এটা তো আমরা অন অ্যান্ড অ্যাভারেজ এই দুইটা মিলে আমরা সেভেন ধরতে পারি আর কি, যে এক মার্ক মাইনাস গেল এরকম, মাইনাস গেল সেভেন, দুইটাতেই সেভেন ধরলাম।
সেভেন, হ্যাঁ সেভেন, এক মাস মাইনাস যাবে স্বাভাবিকভাবে। ওকে এটা দিয়ে সেভেন, এটা দিয়ে সেভেন, ওকে
তাহলে আমাদের রিটার্নের মার্ক কত হইতেছে সেভেন, আর এখানে হচ্ছে টেন, হ্যাঁ তাহলে সতেরো, সতেরো আর এগারো মিলে কত হয়?
হ্যাঁ টেন সতেরো সতেরো আঠাশ,
আঠাশ, আঠাশ। তাহলে রিটেনে ধরলাম আঠাশ মার্ক। দেখো আমাদের এমসিকিউতে ছিল কত মার্ক স্যার? এমসিকিউতে ছিল হচ্ছে আমাদের এমসিকিউতে আমাদের ছিল আমাদের পঁয়তাল্লিশ মার্ক ধরলাম এমসিকিউতে, কেমন?
আমরা চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট,
এমসিকিউতে আমাদের যদি পঁয়তাল্লিশ মার্ক থাকে, রিটেনে এখন আমাদের হিসাব অনুযায়ী মোটামুটি আসতেছে হচ্ছে কত? আঠাশ মার্ক। তাহলে টোটাল কত হয়? টোটাল হয় আমাদের তিয়াত্তর মার্ক। এটা কিন্তু উইদাউট জিপিএ, এটা কি উইদাউট জিপিএ। এখন ঢাকা ইউনিভার্সিটিতে তোমার যদি অ্যাডমিশন টেস্ট দিতে হয়, কি বললাম, ঢাকা ইউনিভার্সিটিতে তুমি যদি অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে অবশ্যই তোমার জিপিএ অবশ্যই সেভেন পয়েন্ট ফাইভ এর উপরে আছে, কেমন? সেভেন পয়েন্ট ফাইভ তো মিনিমাম রিকোয়ারমেন্ট, কেমন? সেভেন পয়েন্ট ফাইভ তো সবারই আছে ঢাকা ইউনিভার্সিটি যে যে পরীক্ষা দিছে। তাহলে দুই দিয়ে যদি গুণ করি মিনিমাম পনেরো সবার আছে তোমাদের জিপিএ। জিপিএ মার্ক কত আছে? মিনিমাম পনেরো সবার আছে। তাহলে মিনিমাম পনেরো যদি ধরি তাহলে আটাশি হয়। কত হয়? আটাশি হয়। এই যে এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য, এটা কি বললাম, এটা হচ্ছে চান্স পাওয়ার জন্য একটা আইডিয়াল মার্ক, একদম সেফ।
একদম সেফ মার্ক, একদম সেফ মার্ক। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে সেফ মার্ক। এখন তোমার এমসিকিউতে কম, ভাই আমি তো এমসিকিউতে পঁয়তাল্লিশ পাই নাই, আপনারা বলতেছেন এমসিকিউতে পঁয়তাল্লিশ পাওয়া লাগবে চান্স পাওয়ার জন্য, কিন্তু আমি তো এমসিকিউতে পঁয়তাল্লিশ পাই নাই, তাহলে কি আমি চান্স পাবো না? অবশ্যই চান্স পাবা। কিভাবে? তুমি এমসিকিউতে হয়তো পাঁচ মার্ক কমাই পাইছো, কি পাইছো? এমসিকিউতে তুমি চল্লিশ পাইছো, তাহলে তোমার জিপিএ তো হয়তো বিশ মার্ক হইতে পারে না মিনার? এটা ওর ওর অনেক স্টুডেন্টের জিপিএ তে বিশ মার্ক আছে, তোমাদের ম্যাক্সিমামেরই এই জায়গায় পনেরো থেকে বেশি থাকবে, এখানে তোমাদের সবারই পনেরো থেকে বেশি থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কেমন?
হুম হতে পারে, হ্যাঁ ডেফিনেটলি, হুম হুম
তাহলে তোমার এমসিকিউতে যদি পঁয়তাল্লিশ না হয় স্যার, তাহলে তোমার জিপিএ তে মার্ক বাড়াইতে হবে। আবার তোমার কোনো কারণে রিটেনে যদি মার্ক কমে যায় তাহলে তোমাকে এমসিকিউতে মার্ক বাড়াইতে হবে।
অবশ্যই
তার মানে ওভারঅল তুমি সবগুলা সাবজেক্টে পাস করার পর আমাদের সি ইউনিটে যে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া হচ্ছে কি ইংলিশে অবশ্যই পাঁচ পাইতে হবে।
পাঁচ পাঁচ পাইতে হবে।
এমসিকিউতে যদি ইংলিশে পাঁচ পাও তাহলে তুমি পাস করবা।
হুম
আবার এমসিকিউতে ইন্ডিভিজুয়ালি পাস করতে হয়, রিটেনে ইন্ডিভিজুয়ালি পাস করতে হয়, এটা কম বেশি সি ইউনিটে সবাই করে।
সবাই, হ্যাঁ হ্যাঁ
রিটেনে বারো পাইতে হয়, এটা সবাই পায় কম বেশি। হ্যাঁ, ওভারঅল ঢাকা ইউনিভার্সিটিতে পাস করার জন্য চল্লিশ মার্ক পাইতে হয়, এটাও সবাই পায়। পাস আসলে মূল ফ্যাক্টর না, এখানে আসলে do or die, হয় চান্স পাইছি না হলে পাই নাই।
না শেষ, না শেষ,
আমি ঢাকা ইউনিভার্সিটি ওয়েটিং লিস্টে থেকে এটা আমি সারা জীবন আমার সার্টিফিকেটে কিন্তু দেখাইতে পারবো না। সো এটার কোনো আসলে আলটিমেটলি ভ্যালু ক্রিয়েট করে না।
না পসিবল না।
আচ্ছা মিনার, আমরা তো ওভারঅল আলোচনা করলাম, হ্যাঁ, এই আলোচনাগুলোর ভিত্তিতে তুমি আসলে কি কনক্লুড করতে চাও?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না এইটা থাকুক, সমস্যা নাই।
ও
দেখি আমরা হচ্ছে আমরা হচ্ছে যদি দেখি আজকের যে ইয়াটা ওভারঅল অ্যানালাইসিসটা যদি দেখি, আটাশি যদি কারো থাকে তাহলে সেটা সেফ।
হ্যাঁ,
তবে আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে আমি যখন আমি আমার এক্সপিরিয়েন্সটা বলি, আমি যখন এক্সাম দিতে গেছি, আমি এক্সাম দিয়ে বের হয়ে আমার এমসিকিউ ছিল আমার একদম সাতচল্লিশ আটচল্লিশটা এমসিকিউ, বাসায় আস্তে আস্তে এটা কমতে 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 চল্লিশ চল্লিশের কাছাকাছি চলে আসছে।
হুম।
তো আপাত দৃষ্টিতে দেখে মনে হয় সবাই অনেক ভালো করছে, বাট এক্সাম দিয়ে এসে মনে হয়, কিন্তু এক্সামের রেজাল্ট যখন দেয় তখনই আলটিমেটলি দেখা যায় মারা খাওয়ার সময় সবাই একসাথে খেয়ে গেছে।
একসাথেই খাইতেছে,
তো এটা এমনি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আটাশি সবাই পাবে, সবাই রিটার্নের সাথে। এটা আমাদের হচ্ছে একটা মানে আমরা কোয়েশ্চেন ধরছি বা ইজি হয়েছে এ লেভেলের, বাট আরেকটা স্টুডেন্টের এন্ড থেকে যদি আমরা চিন্তা করি সেক্ষেত্রে কেউ না কেউ কোথাও না কোথাও ছোটখাটো ভুল করেই থাকবে,
করেই থাকবে অবশ্যই।
তো এখন আমরা যদি আমি এক্সামে কিরকম পারফরমেন্স করছি, পারফর্ম করছি বা আমার যে পারফরমেন্স ওইটা এখন ঢাবি কর্তৃপক্ষ আসলে কিভাবে ধরতেছে, বা ওখানে আমার স্পেলিং মিস্টেক থাকতে পারে, বা আমরা একদম কেউ যদি শুদ্ধভাবে ধরে তাহলে আমরা এটা ধরে নিলাম আটাশি ধরে নিলাম।
হুম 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 হুম
এখন যদি কেউ যদি ইয়া করে তাহলে আটাশি যদি পান ধরে নিই এটা not only chance পাবে, আটাশি যদি কেউ পায় আমার মনে হয় এটা আরো ভালো করবে, অনেক ভালো করবে।
মানে ভালো একটা র্যাঙ্কে থাকবে। হ্যাঁ, আমি যদি আমাদের দুই হাজার বাইশ তেইশ সেশনে আমি পরীক্ষা দিয়েছিলাম, তখন যে আঠাশি পাইছিল তার র্যাঙ্ক ছিল মনে করো ঢাকা ইউনিভার্সিটিতে তিনশো এর মধ্যে।
হ্যাঁ, তিনশো এর মধ্যে।
হ্যাঁ, তাহলে এটা টপ একটা র্যাঙ্ক।
হুম
তাহলে আমার যে ধারণা আর কি, গত বছর আমরা যতটুকু শুনছি, যতটুকু ইনফরমেশন গেদার করতে পারছি, ঢাকা ইউনিভার্সিটি কখনো এটা প্রকাশ করে না যে অফিসিয়ালি যে লাস্ট চান্স পাইছে ঢাকা ইউনিভার্সিটি তার আসলে মার্ক কত ছিল। তাহলে অফিসিয়াল কাট মার্ক জানার কোনো সুযোগ নাই। হ্যাঁ, গত বছর যেটা জানলাম আমরা যতটুকু খোঁজখবর পাইছি আর কি, সেটা হচ্ছে এইটি ফাইভ পয়েন্ট সামথিং, মানে পঁচাশি মতো ছিল আর কি। তো আমি বলবো এই বছর যেহেতু মার্কেটিং ম্যানেজমেন্ট কোয়েশ্চেনের রিটেনে স্পেসিফিক্যালি একটু বেশি কঠিন হয়ে গেছে রিটেনে।
হুম
হ্যাঁ, তো রিটেনে কঠিন হয়ে যাওয়া সচরাচর রিটেনে কঠিন হয় না, সহজ হয়। কেমন? কারণ রিটেনের সময় অনেক কম, লিখতে গেলে শিক্ষার্থীরা দেখা যায় ভুল করে ফেলে, অনেকে মার্কেটিং এর জায়গায় ফিনান্স লিখে ফেলে, ফিনান্সের জায়গায় মার্কেটিং লিখে ফেলে, এটা সমস্যা হয়।
হুম হুম
তো আমার মনে হইতেছে এই বছর কেন জানি আগামী বছর গত বছরের তুলনায় আর কি, যে গত বছর ছিল পঁচাশি, এই বছরও ওই রকম রেঞ্জে হইতে পারে, হইতে পারে।
ওই রকমই থাকবে, সবসময় ওইভাবে থাকে। আমার মনে হয় এবারে যদি চুরাশি, চুরাশি হচ্ছে লোয়েস্ট মার্ক ধরতে পারি আমরা এবারে।
হুম, চুরাশি। আচ্ছা, তাহলে আমাদের অফিসিয়াল, আচ্ছা আমাদের আজকের অফিসিয়াল প্রেডিকশন এটা হচ্ছে অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা করেই বলতেছি, আমাদের আসলে কথার কোনো ভ্যালু নাই, আল্লাহ তাআলা যেটা কপালে রাখছে।
চুরাশি কম হয়ে যায়। হুম।
আমার এটা আমার ধারণা আর কি, আমাদের ধারণা হচ্ছে আমাদের যে কাট মার্কটা সেটা হচ্ছে পঁচাশি প্লাস মাইনাস থ্রি এর ঘরে থাকবে। হ্যাঁ, প্লাস মাইনাস থ্রি না, ধরলাম প্লাস মাইনাস টু, মানে এটা তিরাশি থেকে কত থেকে স্যার? তিরাশি বা তিরাশি থেকে পঁচাশি বা ছিয়াশির মধ্যে থাকতে পারে। কেমন? তো তুমি মোটামুটি ধরো তুমি বিরাশি পাইছো, তাহলে তুমি চান্স পাবো না বিষয়টা এমন না, হয়তো চান্স পাইতে পারো, কিন্তু একদম লাস্টে, মানে বলে না পাল পাল মে বাজ গায়া, এরকম একটা অবস্থা, এই যে শেষ মুহূর্তে গিয়ে বেঁচে গেছি এরকম একটা অবস্থা।
ওকে,
তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে তুমি যদি হ্যাঁ মোটামুটি চান্স পাইতে চাও, তাহলে আহ ধরে নেওয়া যায় তুমি যদি আশির নিচে যদি তোমার মার্ক থাকে তাহলে আসলে খুব বেশি আশা নাই, যদি আশির উপরে থাকে তাহলে আশা থাকবে। কেমন? আশি এটা হচ্ছে ডেঞ্জার জোন। হ্যাঁ, মোটামুটি তিরাশি বিরাশি এটা হচ্ছে মোটামুটি একটা মোটামুটি মোটামুটি সেফ, মানে তোমার একটা আশা আছে, কেমন?
আশা জাগা নিয়ে, হ্যাঁ আশা জাগা নিয়ে, হ্যাঁ।
এই ছিল আমার তরফ থেকে। তোমার তরফ থেকে কিছু বলার আছে কিনা সর্বশেষ?
তো যা বলছে সবই তো ভাইয়া বলছে। এখন পরীক্ষা দিছো, নিজের বেস্টটুকু দেওয়ার চেষ্টা করছো, এটুকু আমরা আশা রাখতেছি। তো এখন কিছুই করার নাই, যতটুকু হয়েছে তার জন্য আলহামদুলিল্লাহ। যদি এই যে আশির পঁচাশি আপ থাকে, মোটামুটি শিওর থাকো, এটুকু আমরা বলতে পারি, মোটামুটি শিওর থাকো, বাকিটা আল্লাহ ভরসা।
হুম,
আর পরবর্তী যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর জন্য একটু রেডি হও, এই আর কি। আর সর্বশেষ আল্লাহ তাআলা যদি না দেন তাহলে করার কিছু নাই আলটিমেটলি, তো তার উপর ভরসা ছাড়া করা এখানে আর কিছুই বলতে পারি না। সো ভালো কিছু হবে এটুকু আশা করতেছি,
ওকে। তো আমরা বলতেছি যদি আশি প্লাস থাকে তাহলে মোটামুটি মানে হোপ রাখা যায় আর কি, মানে আশা রাখা যায়।
হোপ রাখো। হ্যাঁ
বিরাশি প্লাস থাকলে তোমার সম্ভাবনা আছে, কিছু পার্সেন্টেজ আছে আমার আসতে পারে।
ভাবনা আছে।
হ্যাঁ, এটা আমাদের আমাদের যে প্রেডিকশন এটা ভুলও হয়ে যেতে পারে, যে এমনও হয়ে যেতে পারে যে এবার ঢাকা ইউনিভার্সিটিতে সব ছেলেমেয়েরা খারাপ করে ফেলছে। কেন খারাপ করে ফেলছে এই জিনিসটা বোঝা সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এবার তোমরা অ্যাডমিশন টেস্টে সময় পাইছো অনেক কম।
আবার আরেকটা মজার ব্যাপার কি, আমাদের এমসিকিউতে কিছু স্টুডেন্ট অনেক ভালো করছে কিন্তু ইংলিশে ফেল করছে, এটা একটা বড় ফ্যাক্টর হবে এবার, প্রতি বছর প্রতি বছর এটা এটা বড় ফ্যাক্টর।
হুম, ইংলিশে ফেল করছে, এটা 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 অনেক বড় ফ্যাক্টর হবে যে প্রতি বছরই হয়।
হ্যাঁ
এবার যেহেতু সময় কম ছিল, হ্যাঁ এটা একটা ফ্যাক্টর।
হুম।
ইংলিশে অনেকেই ফেল করে ফেলছে কারণ এটা রেগুলারই হয়, এটাকে আমি ধরবো না। এখন লাস্টলি যদি বলি যে এবার সি ইউনিটের কোশ্চেন কি কঠিন হয়েছে কিনা, উত্তর হচ্ছে না। ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটের কোশ্চেন কখনো কঠিন হয় না। তুমি জাস্ট প্রিভিয়াস পড়ে আসলেও কিন্তু তুমি আজকে আনসার করতে পারতা, তুমি চান্স পাইতা।
কিন্তু আরেকটা আশা জায়গা নিয়ে কথা বলি, ইংলিশ প্রশ্ন আমরা দেখেছি ছয় পাইলে মোটামুটি ছয় পাওয়ার মতো, তার মধ্যেও দেখবা যে স্টুডেন্টগুলো অনেক বেশি পড়াশোনা করছে, অনেক বেশি অন্যান্য সাবজেক্টগুলোতে ভালো করছে, বাট ইংলিশে ফেল করছে।
হুম হুম ফেল করছে।
এই জায়গায় হচ্ছে গেমটা চেঞ্জ হয়ে যায়।
So Dhaka university admission test এটা তোমাদের জীবনের শেষ না, এটা মাত্র শুরু। বাংলাদেশে আরো অনেক অনেক ইউনিভার্সিটি আছে, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়েও অনেক শিক্ষার্থী এত ভালো করে ফেলে লাইফে, ঢাকা ইউনিভার্সিটি অনেক শিক্ষার্থী করতে পারে না, কেমন? তো তোমরা অনেকেই হতাশ হচ্ছ। লাস্ট, এটা আমার একদম লাস্ট ওয়ার্ড, যে ঢাকা ইউনিভার্সিটিতে আমি চান্স পাইলাম না, আমি এত পরিশ্রম করছি, আল্লাহর কাছে এত দোয়া করছি। হ্যাঁ, আমরা সবসময় বলি না আল্লাহ যেটা করছে ভালোর জন্য করছে। এই যে আমি এত পরিশ্রম করলাম, এত কিছু করলাম, এরপরেও আমার যে পরীক্ষা হয়েছে এটা অনুযায়ী আমার মনে হইতেছে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হবে না, এটার মধ্যে কি হেদায়েত থাকতে পারে, কেমন? তো এটার জন্য একটু ছোট গল্প বলি। আমি ঢাকা ইউনিভার্সিটিতে আসছি দুই হাজার বাইশ তেইশ সেশনে পরীক্ষা দিয়ে, তেইশ সালে। তা আমার ব্যাচের অলরেডি পাঁচজন শিক্ষার্থী গেছে আল্লাহর আল্লাহর কাছে, মারা গেছে। হ্যাঁ, এক একজন এক একটা, কেউ অ্যাক্সিডেন্টে হয়ে মারা গেছে, হ্যাঁ, কেউ সুইসাইড করছে বা কেউ অন্য কোনো কিছু। তো এরকম একজন ছিল যে হচ্ছে একটা হারাম রিলেশনশিপে জড়াই গেছিল, পরবর্তীতে দেখা গেছে ওইটার কারণে সে কোনো কারণে তার সাথে হয়তো সম্পর্ক ছিল না, পরবর্তী সে সুইসাইড করছে, এমন হয়েছে। তো আল্লাহ তাআলা হয়তো তোমাদেরকে এরকম একটা খারাপ পরিণতি থেকে বাঁচাই দেওয়ার জন্য তোমাদেরকে হয়তো আল্লাহ তাআলা ডিউতে আনতেছে না। হ্যাঁ, এটা একটা কারণ হইতে পারে আমার কাছে মনে হচ্ছে আর কি। তো আল্লাহ তাআলা যা করেন, আমি সবসময় বলি এটা, এটা সবসময় আমাদের মুসলমানদের বিশ্বাস, আল্লাহ তাআলা যা করেন সবসময় ভালোর জন্য করেন। আল্লাহ হয়তো তোমার জন্য অন্য কোনো জায়গায় এর চেয়ে বেশি বড় নিয়ামত রাখছে।
ওকে,
এখন তুমি যদি হাল ছেড়ে দাও তাহলে আসলে কিছু করার থাকবে না আর কি। তো আমার কথা হচ্ছে মাত্র শুরু, ঢাবির পরীক্ষা দিয়ে পরিশ্রম চালাই যাইতে হবে।
ডেফিনেটলি এটাই।
হুম
আমি আমি কিন্তু আমার টাইমে আমি আমার গল্পটাই বলি। আমি এক্সামের আগের দিন, ঢাবি এক্সামের আগের দিন আমি যেটা করছিলাম, সারাদিন কোনো পড়াশোনা করি না। ওই দিন শুক্রবার ছিল, আমাদের এক্সাম ছিল শনিবারে, আমিও বাইশ সেশনের।
হ্যাঁ
তো আসরের নামাজ পড়ার পরে আমি পাঞ্জাবি টাঞ্জাবি পড়ছি, পরে রুমে ঢুকছি, খালি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ যদি এখানে আমি আমার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করছি, আমার জন্য যদি এখানে মঙ্গলজনক কিছু থাকে তবে আপনি আমাকে ওখানে একটা সিটের ব্যবস্থা করে দেন, আর যদি মঙ্গলজনক কিছু না থাকে তাহলে আমাকে মানে আমার ওখানে দরকার নেই, মানে টোটাল দিয়ে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা।
হুম হুম
সো ব্যাপারটা হচ্ছে এরকম, এর চেয়ে বড় কিছু আসলে কিছু নাই।
হয়তো।
মানে আল্লাহ যদি ভালো কিছু রাখে অবশ্যই হবে, আর যদি আল্লাহ যদি মনে করে যে না এখানে তোমার চেয়ে তোমার চেয়ে অন্য জায়গায় তোমার আর তোমার জন্য আরো বেশি সুইটেবল, ইনশাল্লাহ সেটাই হবে। সো এটা আর কি।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া, তোমাদের জন্য বিজনেস টাইটানের তরফ থেকে অনেক অনেক গিফট আসতেছে ইনশাল্লাহ। আহ সবাই আমাদের সাথে যুক্ত থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।